আমাদের দলে আপনারা আওয়ামী লীগ থেকে আসবেন, আপনাদের দায় দায়িত্ব আমরা নেব। জেলখানা, নবাবগঞ্জ থানা, যে কোনো দায় দায়িত্ব আমরা নিব ইনশাআল্লাহ। আপনারা আওয়ামী লীগ থেকে জামাতে জয়েন করেন, আপনারা বিএনপি থেকে জামাতে জয়েন করেন, আপনাদের দায়িত্ব সৈন্য। জামাত ইসলামী এগুলা জামাতি মনে করেন না, এখন শক্তিশালী জামাত। নবাবগঞ্জের সমগ্র সমস্যা এখন লতিফুর রহমান দেখে। হ্যালো ওসি সাহেব, হ্যালো এসপি সাহেব, হ্যালো ডিআইজি সাহেব, লতিফুর রহমানকে করে কোনো লিডারের কাছে মানুষেরা যায় না। কি কথা ঠিক না? এই জন্য যারা আওয়ামী লীগ থেকে এসেছেন নির্দ্বিধায় এখানে থাকবেন। আপনাদের আইন আদালত কোর্ট কাচারি থানা আমরা দায়িত্ব নেব ইনশাআল্লাহ। আমরা বিএনপি লোকদেরকে দাওয়াত দিচ্ছি, আমরা হিন্দু ভাইদের প্রতি দাওয়াত দিচ্ছি। আজকে দলে দলে দাখিল হচ্ছে। আল্লাহ রাসুলকে বলছে, হে রাসুল, ওরাই তার না খলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। আপনি যখন দেখবেন ইসলামের বিজয় আসছে, তখন দলে দলে লোক দাখিল হচ্ছে। কি হচ্ছে না?